প্রথমবারের মতো আইপিএল চ্যাম্পিয়ন হলো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। 18 বছর পর শিরোপা জেতার স্বপ্ন পূরণ হলো তাদের। দীর্ঘ 18 বছরের অপেক্ষায় তিনবার ফাইনালে হারের হতাশার শেষ অবশেষে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হলো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। 2025 আইপিএলের রোমাঞ্চকর ফাইনালে পাঞ্জাব কিংসকে 6 রানে হারিয়ে প্রথমবারের মতো আইপিএল চ্যাম্পিয়ন হয় বিরাট কোহলিরা। 3 জুন সোমবার আহমেদাবাদে অনুষ্ঠিত হয় 2025 আইপিএলের ফাইনাল, যেখানে পাঞ্জাব কিংসকে 6 রানে হারিয়ে শিরোপা নিশ্চিত করে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। ম্যাচের শুরুতে টস জিতে বোলিংয়ে নামে বেঙ্গালুরু। নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে তারা তোলে 190 রান। দলের পক্ষে ব্যাট হাতে উল্লেখযোগ্য অবদান রাখেন বিরাট কোহলি। জবাবে লক্ষ্য তাড়া করতে নেমে পাঞ্জাব কিংসও লড়াই করে, তবে শেষ পর্যন্ত নির্ধারিত ওভারে 184 রানেই থেমে যায় তাদের ইনিংস। 191 রানের লক্ষ্য তাড়ায় পাঞ্জাবের শুরুটা বেশ ভালোই করে। ওপেনার প্রভসিমরান সিং ও পয়স আর্য গড়েন 43 রানের উদ্বোধনী জুটি। তবে দ্রুতই ছন্দপতন ঘটে। 22 বলে 26 রান করে ফেরেন প্রভসিমরান, আর মাত্র 1 রান করে বিদায় নেন অধিনায়ক শ্রেয়াস আয়ার। জশ ইংলিস ভালো শুরু করলেও ইনিংস বড় করতে ব্যর্থ হন। 23 বলে 39 রানে আউট হন তিনি। নেহাল ওয়াদেরাও রান করতে পারেননি, 18 বলে মাত্র 15 রান। শেষ দিকে শশাঙ্ক সিংয়ের এক লড়াই করেন। 30 বলে 61 রানের ইনিংসে মারেন ছয়টি ছক্কা ও তিনটি চার, কিন্তু দলকে জেতাতে পারেননি। বেঙ্গালুরুর হয়ে বোলিংয়ে সবচেয়ে বড় পার্থক্য গড়েন কুণাল পান্ডিয়া। তিনি 4 ওভারে 17 রান দিয়ে গুরুত্বপূর্ণ দুইটি উইকেট তুলে নেন। দুইটি উইকেট নেন ভুবনেশ্বর কুমারও। চাপের মুখে কেবল শেষ ওভারে 6 রান দরকার থাকলেও পাঞ্জাব সেটা তুলতে ব্যর্থ হয় এবং হেরে যায় 6 রানে ম্যাচ। 6 রানে ম্যাচ জিতে প্রথমবারের মতো শিরোপা উদযাপন করে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু।